তার থেকে 12 জন ক্যান্সার রোগী তার চিকিৎসায় আরোগ্য লাভ করেছে। ধন্যবাদ। আপনি এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল জোহরা মুনতাহা। আজকে আমার এত বছরের পরিশ্রম সফলতা পেয়েছে। আমি একজন ডাক্তার হয়েছি। আমি ডাক্তার হয়েছি আমার নিজের জন্য না, নিজের লক্ষ লক্ষ টাকা ইনকামের জন্য না। আমি ডাক্তার হয়েছি শুধুমাত্র মানব সেবার মতো একটি মহৎ কাজে নিজেকে নিয়োজিত করার জন্য। মানব সেবাই এই দেশকে, এই সমাজকে উন্নত করে তোলার জন্য আমি ডাক্তার হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে এরকম সৎ ও ভালো একজন ডাক্তার হতে পারি। আসসালামু আলাইকুম।
প্রথম আলো সাংবাদিক, সম্মানিত বিচারক মণ্ডলী, আমাদের যারা এসেছেন তাদেরকে একটু বিচার বিশ্লেষণ করার জন্য অনুরোধ করছি। জান্নাতুল নাইমা দশম শ্রেণীর সাংবাদিক সেজেছেন, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল নাইমা। আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজকে সাজছি একজন সাংবাদিক। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আসছি প্রথম আলো নিউজ থেকে। আমি এখন উপস্থিত আছি আজিমনগর আহমদুর রহমান উচ্চ বিদ্যালয়ে। আমি যদি একটু পিছনে যাই, যদি ভুল করে না থাকি, এই স্কুলটি স্থাপিত হয়েছিল 1998 সালে। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই কার্যক্রম শুরু করা হয়। আমি একটু আমাদের বিদ্যালয়ে, এই বিদ্যালয়ের হেড স্যারকে অনুরোধ করবো এই স্কুল এবং কার্যক্রম সম্পর্কে কিছু বলার জন্য। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমাদের প্রথম আলো থেকে একজন, আসলে তো সাংবাদিক না, হলো রিপোর্টার, রিপোর্টার আসছে। তো আমাদের বিদ্যালয় খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলে। আমাদের শিক্ষক মণ্ডলী খুব ভালো, সুন্দরভাবে শ্রেণী কার্যক্রম চালান এবং আমাদের বিদ্যালয়টি একটি ঐতিহ্যবাহী এবং সুন্দর পরিবেশে আছে এবং রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার এবং আমার স্কুলের লেখাপড়া খুবই ভালো হচ্ছে এবং পরীক্ষার ফলাফলও খুব ভালো হচ্ছে। ধন্যবাদ।
প্রধান শিক্ষককে আমাকে কিছু বলার জন্য, আমাকে স্কুল আসার সুযোগ দেওয়ার জন্য, আমি এই স্কুল সম্পর্কে কিছু বলার জন্য পেয়েছি। ততক্ষণ পর্যন্ত আপনারা চোখ রাখুন প্রথম আলো নিউজ থেকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, শামীম স্যার, আসেন দেখি, আপনার বেশভূষা, শামীম স্যার তো এরকম নাকি বেশভূষা একটু বলেন দেখি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাইমুদ্দিন। আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমি আজকে সেজেছি একজন শিক্ষক। শিক্ষকের নাম হলো শামীম স্যার।
কাঁধে হাত দিয়ে লাইন সোজা করো। সামনে 4 আঙ্গুল ফাঁক রেখে দাঁড়াও। সিক্সের লাইনটা এখনো ফাঁকাই আছে। আমার বাম হাতে ব্যথা, তাই বলে কি তোমরাও আমার মতো এক হাত তুলবে? আমি এক হাত তুললে তোমরাও দুই হাত তুলবে। এই নাইম, আজকে তুমি কোরআন তেলাওয়াত তুমিও করাবে। আরম্ভ করো। আজকে যারা পিটিশন আনে নাই, তারা ছুটি হওয়া পর্যন্ত মাঠে দাঁড়ায় থাকবে। এই যাও।
আমার শুধু যে আমি পিটি করাচ্ছি, এটা অনুকরণ করলে হবে না, বাস্তবে রূপান্তর করতে হবে, অন্যান্য স্যারদের কথা শুনতে হবে।
জেসিকা আলম।
জেসিকা আলম, ষষ্ঠ শ্রেণী। কি সেজেছেন?
গায়ের বধূ।
গায়ের বধূ। আচ্ছা, কিছু বলবেন? বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম জেসিকা আলম। আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি একজন গায়ের বধূ। সারাদিন মেলা কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। যাই, মা বলছে একটু পানি নিয়ে আসতে। অনেক দূর যেতে হবে, যাই একটু নিয়ে আসি।
যান, ধন্যবাদ। এবার আসছেন, আপনি কি সেজেছেন?
ডাক্তার।
ডাক্তার। আমাদের সমাজে এখন মহল্লা মহল্লা ডাক্তারের অভাব নয়। এলএমএফ নাকি এমবিবিএস?
জি।
এমবিবিএস নাকি? সমাজে কি ভূমিকা রাখতে চাচ্ছেন আপনি?
আমি ডাক্তার হয়ে, আসসালামু আলাইকুম, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, নাম নুসরাত জাহান ফাইজা। আমাদের যারা ছোটরা আছেন, তাদের একটি ভবিষ্যৎ রয়েছে, তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নার্স হবে, কিন্তু বড় হয়ে তারা, স্যার, ভুল হয়ে যাচ্ছে।
ধন্যবাদ। মনে হয় যেন তার সহপাঠী যারা আছে তারা একটু তাকে বিড়ম্বনায় ফেলে দিয়েছে, এই জন্য কথা একটু হয়েছে। ধন্যবাদ। সম্মানিত বিচারক মণ্ডলী, আর আছে? নাই, নাই। তাহলে আমরা 5 মিনিট সম্মানিত দর্শক মণ্ডলীর হাত থেকে আমরা সময় নিচ্ছি। 5 মিনিট অপেক্ষা করে আমরা ফলাফল এখনই ঘোষণা করে দিব।